অভিযোগ করেছে যে শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে, কিন্তু শ্বাসরোধ হয়ে যে যে কয়জনের লাশ পাওয়া গেছে তারা কিন্তু একজনের শ্বাসরোধ হয়ে মারা যায়নি, তারা মারা গেছে শটগানের গুলিতে। যেটা আমি ঢাকা মেডিকেলে আমি খোঁজ নিয়েছি, মিটফোর্ডে খোঁজ নিয়েছি, তাদের সবার শরীরে পাওয়া গেছে শটগানের গুলি। আর এখানে একটা জিনিস আপনি যেমন ইসলামী সরি সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকে তারা আশ্রয় নিয়েছিল, সোনালী ব্যাংকের ছাদে আশ্রয় নিয়েছিল, যেটা বাউন্ডারির বারান্দার ছাদে। তারপরে সোনালী ব্যাংকের নিচে তারা গেটের তালা ভেঙে তারা আশ্রয় নিয়েছিল। সোনালী ব্যাংকের পাশে যে গলিটা গেছে, গলিটাতে একটা টিনশেড বিল্ডিং ছিল, ওই টিনশেড বিল্ডিংয়ের উপরে তারা আশ্রয় নিয়েছিল। ওখান থেকে কিন্তু অসংখ্য লোককে, মানে অসংখ্য নেতাকর্মী বলবো, তাদেরকে অচেতন অবস্থা, গুলিবিদ্ধ অবস্থা তাদেরকে উদ্ধার করে উদ্ধার করেছে। আমার আমি সাংবাদিকতা করি আজকে প্রায় তেরো বছর, তো আমি এই ধরনের সিচুয়েশন আসলে ক্রাইম, আমি ক্রাইম বিটে কাজ করছি, কিন্তু এই ধরনের সিচুয়েশন কিন্তু আমি কখনো পড়ি নাই। তা আজকে দেখলাম যে পুলিশের মধ্যে পুলিশের মধ্যে মানবতার দিক, সব দিক সব কিছু ঠিক আছে, কিন্তু একটা লোক যখন গুলিবিদ্ধ অবস্থা পড়েছিল তাই কিন্তু পুলিশ আবার পিটিয়েছে। তো এই জিনিসটা আমার কাছেও খারাপ লেগেছে।